না, কাকা কথা বললে জিনিসটা ভাইরাল হয়।
কোরিয়াতে তার কাটা ফ্যাক্টরিতে কাজ করলে নাকি লক্ষ টাকা ইনকাম, কি কথা কতটুকু সত্য?
না, ঠিক ঠিক।
ঠিক ঠিক।
হ্যাঁ, তার কাটা ফ্যাক্টরিতে কাজ করলে, আর অন্য সব কাজের কথা বাদই দিলাম।
দোয়া করেন কমে।
তো কোরিয়া প্রবাসী ভাই আসছে আজকে আমাদের রেস্টুরেন্টে। ভাই ভালো আছেন? কোরিয়া কোথায় আছেন যদি ফুল অ্যাড্রেসটা দিতেন?
আলহামদুলিল্লাহ ভাই। কোরিয়া খিয়ংগিদো হোয়াসংশিতে আছি।
ওখানে কি এই যে তার কাটা ফ্যাক্টরিতে কাজ করলে ওনাকে লক্ষ টাকা ইনকাম, কথা কতটুকু সত্য?
হুম, ওখানে বেসিক এক লাখ আশি হাজার টাকা। এখন যে ফ্যাক্টরিতে কাজ করবেন বেসিক অন্তত পক্ষে পাবেনই।
আসলে কথা সত্য? হ্যাঁ, তাহলে চাঁদ আকাশে উঠলে সবাই দেখে।
আসলে সত্য।
হ্যাঁ, যাক যাক যাক, ধন্যবাদ।
হুম।
তাহলে এই যে আমাদের এই খাবারটা কেমন লাগলো আলফাম?
আলহাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কোরিয়া থেকে এই ধরনের খাবার আছে?
না, এ ধরনের খাবার না, আমি শুধু ভিডিওতে দেখছি, আজকে আসলাম, অনেক ভালো লাগলো।
আরো বলে কি বলে কোরিয়া প্রবাসী আছে। কু
কোরিয়ার প্রবাসী নাই, কোরিয়া যাবে আর কি, সবাই লাইনে আছে।
ও কোরিয়া প্রসেসিং আছে।
ওই গ্রিস গ্রিস অ্যাব্রোড, গ্রিস
হ্যাঁ,
গ্রিস থেকে আসছে।
থেকে আসছে, দুবাই থেকে আসছে,
গ্রিস।
কাকা আমার কথা না বললে আপনি তো আমার বিস্তারিত সবকিছু জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর উনি সুদান থেকে আসছে।
সুদান? হ্যাঁ না,
হ্যাঁ।
এই যে এই যে এই ভাই কয়েকদিন পর কোরিয়া যাবে, কো ফেরদুস কো, এই যে এই যে এই যে
সুদান তো এখন আগের চাইতে কিন্তু উন্নত, ঠিক আছে। কোরিয়ার জন্য সবাই লাইন দিতেছে, কারণ কোরিয়াতে গেলেই ইনকাম বেশি।
সবাই দোয়া করে।
সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য, ঠিক আছে।
ঠিক আছে।
আর কোরিয়ার কি পাসপোর্ট কি লাল পাসপোর্ট দেয়?
না, লাল পাসপোর্ট এমনি বাংলাদেশ।
দেয় না, না ওই আরব গালফের মতোই। কত বছর থাকার মানে পারমিশন আছে?
এখন পাঁচ বছর পর আপনার ডিএনডিতে আসা লাগে, আবার কোম্পানিতে ভিসা লাগাই, পরে আবার পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন কি কোম্পানিতে আছেন?
হুম, এখন কোম্পানিতে আসছি।
যাক, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইলো। এত দূর থেকে আসছেন, ছুটিতে আসছেন তো?
ঠিক আছে। হ্যাঁ, ছুটিতে আসছি।
যাক যাক, কতদিন হইলো কোরিয়াতে আছেন?
সতেরো মাস।
তাহলে ওই জায়গার খাবারটা কি, মানে সবচেয়ে ওরা বেশি কি খায়? কিমচি।
কিনছি।
কিনছি বলতে কি, এটা শব্দ অর্থ মানে কি?
ওটা পাতাকপি।
নুডলস, পাতা জাতীয়?
না, পাতা জাতীয় ওখানে মশলা।
তো পাতার সাথে আর কিছু নাই? বার্গার বা পোকা খায় নাকি?
পোকা বলতে ওরা পোকা কমই খায়, কিন্তু এমনি সবজি টবজি অনেক বেশি খায়।
সবজি না, যেটা জানেন আপনি।
হ্যাঁ, সস সস।
আপনি কোনটা খান? আপনি কি খান? আপনি কি আসলে বাঙালি হোটেলে ভাত খান?
আমি ওখানে আমি হ্যাঁ, নিজে পাকাই খাই, কোরিয়ান খাবার খাই না।
নিজে নিজে পাকায় ভাত খান? নিজে পাকায় খান? হ্যাঁ?
হুম।
আর শাকসবজি, মাছ, মাংস এগুলো পাওয়া যায় তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, কথা অনেক বলে লাইছি যে ওই যে ফেল করে লাইব আপনাদের নানির বাড়ির গপ্পটাই, হ্যাঁ আপনারা ফেল করে লাইব।
সমস্যা নাই আমার।
ঠিক আছে, আমি এমন ইন্টারভিউ নিতেছি, এমন শেষ করতেছে। ঠিক আছে, তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমার মানে নিজের মানুষ, আপন মানুষগুলো কাছে আসছে, খুব ভালো লাগে। তো সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো, আর সকল প্রবাসী ভাই বোনের প্রতি দোয়া এবং ভালোবাসা রইলো। সবাই আসবেন আমাদের এখানে, আর আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। আর দেশ বিদেশ থেকে আপনারা যারা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।